হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছি সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নিউ ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি নতুন আরও একটি প্লেসে ভিজিট করলাম। সেখানে গিয়ে আমি কি কি দেখলাম, কি কি করলাম, সব কিছু একসাথে থাকছে এই ভ্লগে। সো না টেনে সম্পূর্ণ ভিডিওটা এনজয় করতে হবে। I hope তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। দিনটি ছিল পহেলা মে, জাতীয় শ্রমিক দিবস। Gazipur homeopathy medical college hospital থেকে একটি উদ্যোগ নিয়েছিলাম আমরা সবাই। সেই উদ্যোগটি ছিল এমন যে সাধারণ জনগণের জন্য এবং শ্রমিকদের জন্য ফ্রি চিকিৎসা দেওয়া হবে আমাদের কলেজ থেকে। সো আমরা স্টুডেন্টরা অ্যান্ড টিচাররা সবাই মিলে গিয়েছিলাম ওখানে। সেই ক্যাম্পিংয়ের প্লেসটি ছিল গাজীপুর চৌরাস্তা থেকে গিয়ে জয়দেবপুর, ওখান থেকে ডুয়েটের ওইদিকে। এই ক্যাম্পেইনে উপস্থিত ছিল আমাদের অনেক টিচার্স অ্যান্ড ফার্স্ট ইয়ার থেকে শুরু করে ফোর্থ ইয়ার পর্যন্ত অনেক বড় ভাই অ্যান্ড আপু অ্যান্ড আমি তো উপস্থিত ছিলাম। আসলে সত্যি কথা বলতে এরকম যদি কয়েকদিন পর পর ক্যাম্পেইন করা হয় তাহলে আমরাও কিছু শিখতে পারি অ্যান্ড বিনামূল্যে যাদেরকে ওষুধ বিতরণ করা হয় বা চিকিৎসা দেওয়া হয় তারা উপকৃত হয়। সো এই ব্যাপারটা আমার কাছে মনে হয় অনেক বেশি ভালো। অ্যান্ড এটা ছিল আমার জন্য ফার্স্ট টাইম, আমি এই প্রথমবারের মতো কোনো ক্যাম্পেইনে উপস্থিত থেকেছিলাম অ্যান্ড অংশগ্রহণ করেছিলাম। আমি এই ব্যাপারটা অনেক বেশি এনজয় করেছি অ্যান্ড হচ্ছে অনেক কিছু শিখতে পেরেছি যা আমার জন্য ভবিষ্যতে অনেকটা কাজে দেবে। আরেকটা ব্যাপার আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে অ্যান্ড আমি ওই দিন ব্যাপারটা অনেক বেশি কাছে থেকে রিয়েলাইজ করেছি যে তা হচ্ছে যে মানুষের সেবা করার মধ্যে অন্যরকম একটা শান্তি, একটা তৃপ্তি আছে যা অন্য কোনো কাজে পাওয়া যায় না। সাধারণ মানুষকে নিয়ে কাজ করে অ্যান্ড সাধারণ মানুষের সেবায় নিজেকে বিলিয়ে দেওয়ার মাঝে অন্যরকম একটা শান্তি যা অন্য কোথাও পাওয়া একদম অসম্ভব। অ্যান্ড এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আমি অনেক ধরনের ওষুধ বের করছিলাম, খুঁজে বের করছিলাম অ্যান্ড সবাইকে দিচ্ছিলাম, ওষুধ মেক করতেছিলাম। তো ব্যাপারটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। অ্যান্ড আমার কাছে আরও একটা ব্যাপার অনেক বেশি ভালো লেগেছে, সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করছিল, সবাই আমাকে হেল্প করছিল, কিভাবে কি সব কিছু দেখাচ্ছিল। অ্যান্ড যে রোগীরা আসছে তারা আমার কথা শুনতেছিল বা আমার কথা মানতেছিল, যে যেভাবে বলছি আমি দেখিয়ে দিচ্ছি যে হ্যাঁ এটা এভাবে করতে হবে বা ওভাবে করতে হবে, তারা খুব সুন্দরভাবে আমার কথাগুলো বুঝতেছে। তো আমি এই ব্যাপারটা আমার কাছে আরও অনেক বেশি ভালো লেগেছে। এই যে দেখতেই পাচ্ছ মেডিসিনটা আমি মেক করেছি।
ওই একটি দিন আমার কাছে অনেক বেশি স্মরণীয় হয়ে থাকবে। আমি অনেক বেশি এনজয় করেছিলাম ওই দিনটি। ইনশাল্লাহ ভবিষ্যতে এরকম ক্যাম্পেইন আরও হবে অ্যান্ড আমি সবগুলো ক্যাম্পেইনে অংশগ্রহণ করব। অ্যান্ড দেখতেই পাচ্ছ এই যে সবার সাথে ছবি তুলেছিলাম। আর এই ছেলেটা হচ্ছে একটা ফার্স্ট ইয়ারের আপুর ছেলে, তো ও অ্যাফ্রন পরে এসেছে। ও আমার সাথে খুব ক্লোজ হয়ে গিয়েছিল, বলছে যে আপনার সাথে ছবি তুলবো, আপনার নাম কি আমাকে জিজ্ঞেস করছিল। তো আমি বললাম ছবি তুলবে? তো হ্যাঁ, ও বলছে যে হ্যাঁ আমি ছবি তুলবো। তো ওর সাথে কিছু ছবি তুললাম। অ্যান্ড এই যে আমি প্রেশার মাপছিল আমার, প্রেশার কি ঠিক আছে কি না, অ্যান্ড আমি শিখতেছিলাম প্রেশার মাপা। অ্যান্ড সেখানে আমাদের সবার জন্য লাঞ্চের ব্যবস্থা ছিল অ্যান্ড নাস্তা করার ব্যবস্থা ছিল। এই যে খাবার দিয়েছে আমি খাচ্ছিলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর সবাই মিলে একসাথে বাসায় ফিরে আসি। দেন এই যে দেখতেই পাচ্ছ আমার ফ্লোরার সাথে কিছু ছবি তুলি। এই যে আমার ফ্লোরা বেবি। I hope তোমাদের কাছে আজকের ভ্লগটি খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। Be safe and be careful. And অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।